দেখবেন বন্ধুরা, অনেক বিড়াল কিংবা কুকুর আমাদের আশেপাশে বা আমাদের বাড়িতে এসে আশ্রয় নেয় বা থাকতে শুরু করে এবং তারা এই কুকুর কিংবা বিড়াল বাড়িতে আসা ভালো না খারাপ, আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এই বিড়াল এবং কুকুর আমাদের বাড়িতে আসা বা থাকা ভালো না খারাপ, শুভ না অশুভ, বা এরা কিসের ইঙ্গিত দেয়, সবটাই আজ জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক হতে চলেছে, তাই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা যারা কুকুর এবং বিড়াল ভালোবাসেন তারা তো অবশ্যই দেখবেন, তারা অনেক কিছু তথ্য পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, lokkhi Priya's Daily VLOG চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আমাদের হিন্দু শাস্ত্রীয় মতে আমাদের সংসারকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগটি হলো ভৌতিক ভাগ, যার মধ্যে পশু যেমন কুকুর, বিড়াল এবং পাখি। এই ভৌতিক ভাগের মধ্যে জীবজন্তু, পশু পাখি সবটাই পড়ে। দ্বিতীয় নম্বর হচ্ছে অভৌতিক, যেমন ভূত, পিশাচ, এই নেগেটিভ জিনিসগুলি হচ্ছে অভৌতিক বিভাগের ভাগ। এবং সর্বশেষ ভাগটি হলো পরাভৌতিক, যার মধ্যে পড়েন স্বয়ং ঈশ্বর। বন্ধুরা, আমরা পৃথিবীতে এমন কিছু জিনিস রয়েছে যেগুলো আমরা খালি চোখে সচরাচর দেখতে পাই না। যেমন ধরুন, আমাদের আশেপাশে থাকা পজিটিভ এবং নেগেটিভ এনার্জি। প্রতিনিয়ত আমাদের কর্ম অনুযায়ী আমাদের ঘরে পজিটিভ এবং নেগেটিভ এনার্জি আসা যাওয়া করতেই থাকে। বন্ধুরা, আপনারা বুঝতে পারবেন যখন আপনার সংসারে ক্রমশ অশান্তি, ঝগড়া, কলহ, বিবাদ লেগেই চলেছে বা বাড়িতে বাড়িতে সদস্যদের মধ্যে রোগ, অসুস্থতা দীর্ঘদিন ধরে লেগেই রয়েছে, তার মানে অর্থাৎ এর অর্থ হলো আপনার বাড়িতে কোনো না কোনো নেগেটিভ শক্তি রয়েছে বা নেগেটিভ এনার্জি বাসা বেঁধেছে। আর আপনার বাড়িতে যদি কোনো কুকুর কিংবা বিড়াল থাকে, তারা এই নেগেটিভ এনার্জিকে অবশ্যই দেখতে পারবে বা ফিল করতে পারে। এটাই হলো কুকুর এবং বিড়ালের একটি মহৎ গুণ, বৈশিষ্ট্য বলতে পারেন।
দেখবেন আপনার বাড়িতে থাকা বিড়াল কিংবা কুকুর অযথায় চিৎকার করছে বা ডাকছে, তখনই বুঝতে পারবেন যে সেই নেগেটিভ এনার্জিকে তারা ফিল করতে পারছে এবং দেখতে পাচ্ছে। আবার দেখবেন আপনার বাড়িতে যখন পজিটিভ এনার্জির আগমন হবে তখন আপনার পরিবারে সুখ শান্তি সর্বদাই বিরাজ করবে, একটা খুব আনন্দের পরিবেশ সর্বদাই বর্তমান থাকবে এবং আপনাদের শারীরিক সুস্থতাও থাকবে। আর যার আভাস দেবে আপনার বাড়িতে থাকা বিড়াল কিংবা কুকুর। বন্ধুরা, নারদ পুরাণ কিংবা গরুড় পুরাণ অনুসারে কোনো বিড়াল বাড়িতে এসে যদি আপনার বাড়িতে বারবার ক্রন্দন অর্থাৎ কাঁদতে থাকে, তার দুটো অর্থ হতে পারে। তা হচ্ছে প্রথমত আপনার বাড়ির সকলের জন্য অর্থাৎ পরিবারের সকলের জন্য তা অশুভ হতে পারে, অর্থাৎ আপনাদের পরিবারের সঙ্গে কারো একজন হয় সদস্যদের মধ্যে কোনো দুর্ঘটনা ঘটতে চলেছে বা অশুভ কিছু আপনার জন্য অপেক্ষা করছে। নাম্বার 2, আপনার পরিবারে কোনো পিতৃপুরুষের দোষ হয়েছে, অর্থাৎ আপনার বাড়িতে কোনো পূর্বপুরুষের আত্মা এখনও রয়ে গেছে বা সে যাতায়াত করছে। তাই কুকুর কিংবা বিড়াল আমাদের জীবনে অনেক রকমভাবেই সাহায্য করে থাকে। তারা শুভ এবং অশুভ এই দুই রকমেরই সংকেত তারা দেয়, কিন্তু আমরা তা বুঝতে পারি না এবং তার ফলে আমরা তাদের সঙ্গে খারাপ ব্যবহারও করে থাকি। এছাড়াও বলা হয়ে থাকে যে পশু পাখিরা কখনোই বিশ্বাসঘাতকতা করে না, তাদের সামান্য একটু খাবার খেতে দিন, তারা সারা জীবন আমাদের কাছে থাকবে এবং আমাদের প্রতি ভালোবাসা দিতে থাকবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সমস্ত জীব আমার দ্বারা প্রেরিত এবং তারা সকলেই আমার অংশ। তাই বন্ধুরা, পশু পাখি কুকুর বিড়ালকে কখনোই অবহেলা করবেন না, তাদের মধ্যেই ভগবান বাস করে। তাই তাদের যখনই দেখতে পাবেন একটু খাবার অবশ্যই দেবেন কিংবা তাদের ভালোবাসা দেবেন। এদের কখনোই আঘাত করবেন না, ভুলে যাবেন না এরা আমাদের মতোই ভগবানেরই অংশ। আর কুকুর হলো কাল ভৈরবের বাহন, তাই এদের আঘাত করার আগে আপনি একটু ভাববেন। এদেরকে আঘাত করলে স্বয়ং ভগবানকে আঘাত করা হবে।
চলুন বন্ধুরা, এবার আপনাদের কিছু ভুল ধারণা আমি ভেঙে দিই। যখন আমরা কোথাও বেড়াতে যাই বা কোথাও কাজের জন্য বেরোচ্ছি, ঠিক সেই সময় কোনো বিড়াল পথ কেটে চলে গেলে আমরা তখন মনে করি যে আমাদের যাত্রা হয়তো শুভ হবে না এবং সেখানে গেলে হয়তো আমাদের দুর্ঘটনা ঘটতে পারে। এই ধারণা সম্পূর্ণরূপেই ভুল। বন্ধুরা, নিজেকে এই ভ্রান্ত ধারণা থেকে মুক্ত করুন। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমাদের ভাগ্য নিজেদের কর্মের ফলেই হয়। আমরা যেমন কর্ম করব তেমনই আমরা ফল পাব। অর্থাৎ এই সমস্ত কুসংস্কারের মধ্যে নিজেকে জড়িয়ে রাখবেন না। এই সমস্ত ভ্রান্ত ধারণা থেকে নিজেকে সম্পূর্ণরূপে মুক্ত করুন। যদি কখনো আপনার সঙ্গে পথে কোনো দুর্ঘটনা ঘটে, তাহলে জেনে রাখবেন যে আপনারই কোনো কর্মের এটি ফল ছিল। কখনোই সেই ভ্রান্ত ধারণার মধ্যে যাবেন না যে বিড়ালে হয়তো আপনার রাস্তা কেটে গেছে বলেই এমনটা ঘটেছে। এটি একদমই ভ্রান্ত ধারণা, ভুল কথা। কিন্তু বন্ধুরা, ভবিষ্যতে আমাদের সঙ্গে কি হতে চলেছে বা ভালো কিংবা খারাপ কিছু হতে চলেছে তারই কিন্তু আভাস বা ইঙ্গিত এই বিড়াল কুকুর দিয়ে বুঝিয়ে দিতে পারে। তারা এতটাই সাহায্য করে আমাদের। ঠিক যেমন মাটিতে থাকা কোনো পোকামাকড়রা পৃথিবীতে আসা কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে তারা কিন্তু সবথেকে প্রথমেই বুঝতে পারে। বৃষ্টি হওয়ার আগেই এরা টের পেয়ে যায় যে বৃষ্টি হবে। ঝড় ওঠার আগেই এরা বুঝতে পারে যে ঝড় হবে, কিংবা ভূমিকম্প হওয়ার আগেও এরা বুঝতে পারে। এবং পাখিরাও কিন্তু খুব ভালো মতো এই সমস্ত কিছুই বুঝতে পারে। যেমন আবহাওয়া বদল হওয়ার, পরিবর্তন হওয়ার আগেই এরা প্রায় 6 মাস আগে থেকে বুঝতে পারে যে আবহাওয়া পরিবর্তন হতে চলেছে। আপনার সঙ্গে যদি হঠাৎ কোনো আকস্মিক দুর্ঘটনা হওয়ার কথা থাকে, তাহলে কিন্তু এই বাড়িতে থাকা বিড়াল কিংবা কুকুর অবশ্যই বুঝতে পারে এবং তারা আপনাকে বারবার সেই ইঙ্গিত দিতে থাকে। চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক যে বিড়ালের দ্বারা কোন সংকেতগুলি দেয়া ধরে নেবেন আপনার জীবনে তা আপনার জীবনে অশুভ ঘটনা ঘটতে চলেছে। নাম্বার 1, আপনার বাড়িতে আসা কোনো বিড়াল ক্রমাগত ক্রন্দন করতে থাকলে তাহলে বুঝে যাবেন এটি অত্যন্ত অশুভ আপনার জন্য। বুঝে যাবেন বন্ধুরা, আপনার পরিবারের ওপর কোনো ভয়াবহ বিপদ আসতে চলেছে। নাম্বার 2, যখন কোনো ব্যক্তি শুয়ে আছে এবং দেখবেন কোনো বিড়াল এসে তার পা শুকছে, বুঝে যাবেন সেই ব্যক্তি খুব তাড়াতাড়ি অসুস্থ হতে চলেছেন বা ভয়াবহ কোনো রোগের শিকার হতে চলেছে।
বন্ধুরা, আপনার বাড়িতে যদি কোনো অসুস্থ ব্যক্তি থাকে এবং তাকে যদি বিড়াল ডেঙ্কে চলে যায়, জেনে রাখবেন সেই ব্যক্তি মৃত্যুর সময় অত্যন্ত কষ্ট বা যন্ত্রণা ভোগ করতে হবে। বন্ধুরা, আপনি যখন কোনো কাজে বেরোচ্ছেন, যাওয়ার সময় যদি দেখেন কোনো বিড়ালের মুখে মাংসের টুকরো, তাহলে বুঝে যাবেন আপনার সেই কাজ কিন্তু কিছুতেই হবে না, পণ্ড হতে চলেছে। বন্ধুরা, আপনি যখন কোনো কাজে বেরোচ্ছেন তখন যদি দেখেন কোনো বিড়াল শুয়ে আছে, তখন বুঝে যাবে যে আপনার ভবিষ্যতে কোনো কাজ, আপনি কোনো দুশ্চিন্তার সম্মুখীন হতে চলেছেন। নাম্বার 6, বন্ধুরা, আপনার যাওয়ার সময় যদি বাড়ির বিড়াল ক্রন্দন করতে থাকে, তাহলে বুঝে যাবেন সেই কাজ আপনার পণ্ড হয়ে যাবে, কিছুতেই সেই কাজ হবে না, আপনি বাধা পাবেন। যদি কোনো বাইরের বিড়াল এসে আপনার বাড়িতে এসে ঝগড়া করে, তাহলে বুঝে যাবেন এই বিড়ালে ঝগড়া করাটা অত্যন্ত অশুভ আপনার ক্ষেত্রে। চলুন বন্ধুরা, এবার জেনে নেব বিড়ালের কোন সংকেতগুলি আপনি দেখলে আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসতে চলেছে। বন্ধুরা, যখন কোনো কাজে বেরোচ্ছে তখন যদি দেখেন কোনো বিড়াল তার বাচ্চা মুখে নিয়ে যাচ্ছে, তাহলে বুঝে নেবেন আপনার কোনো পুরনো আত্মীয়র সঙ্গে দেখা হতে চলেছে। বন্ধুরা, আপনারা কোনো দূর পাড়ে যাত্রা করছেন এবং এমন সময় দেখলেন একটি বিড়াল মুখে খাবার নিয়ে যাচ্ছে, এটি অত্যন্ত শুভ হবে আপনার ক্ষেত্রে, সেই কাজ আপনি সফলতা লাভ করবেন। এবার জেনে নিন কোন কোন দিন বাড়িতে বিড়াল আসলে সেটি শুভ ফল প্রদান করবে আপনার জীবনে। পূর্ণিমা, অমাবস্যা, দীপাবলি এবং একাদশী, এই দিনগুলিতে যদি বিড়াল এসে আপনার বাড়িতে আশ্রয় নেয়, তাহলে তা আপনার পরিবারের জন্য অত্যন্ত শুভ মনে হবে। প্রচলিত আছে যে দীপাবলির দিন বাড়িতে বিড়াল আগমন অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর ফলে মা লক্ষ্মীর আশীর্বাদ প্রাপ্ত হন আপনি। নাম্বার 4, শাস্ত্র অনুসারে স্বপ্নে কালো বিড়াল দেখা হলো শুভতার প্রতীক। এই ধরনের সংকেত ইঙ্গিত করে আপনার জীবনে সার্বিক উন্নতি ঘটতে চলেছে। স্বপ্নে যদি কোনো বিড়ালকে খেতে দেখেন, তাহলে জানবেন আপনার কোনো পুরনো জিনিস আপনি ফিরে পেতে পারেন। নাম্বার 6, বিড়ালের দুধ পান করা সম্পদের আগমনের একটি লক্ষণ, অর্থাৎ আপনার সমৃদ্ধি এবং সম্পত্তি বৃদ্ধি হতে চলেছে। নাম্বার 7, আপনার বাড়িতে যদি কোনো বিড়াল বাচ্চা দেয় তবে তা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো কুকুর প্রতিদিন খেতে আসে বা আপনাকে দেখে লেজ নাড়ায় এবং আপনার দেওয়া খাওয়া অত্যন্ত তৃপ্তি সহকারে গ্রহণ করে, তাহলে আপনার প্রতি ভগবান শিব অত্যন্ত সন্তুষ্ট হন। শিবের কৃপায় আপনার জীবনে থাকা সকল প্রকার বিপদ দূর হয়ে যাবে। তাই অবশ্যই কুকুর বিড়ালকে কিছু খেতে দেবেন, এর কখনোই খালি মুখে যেতে দেবেন না। ওরা শুধুমাত্র কুকুর বিড়াল নয়, যতগুলো প্রাণী রয়েছে যখনই তাদের দেখতে পাবেন বা আপনার কাছে তারা থাকবে, অবশ্যই কিছু না কিছু আপনি খাবার তাদের দেবেন। দেখবেন এর ফলে আপনার জীবনে অনেক কিছু শুভ ঘটনা ঘটবে। জেনে রাখবেন বন্ধুরা, একটি কথা আছে, জীব সেবাই হলো শিব সেবা। তাই জীব সেবাই আমাদের পরম প্রিয় ধর্ম হওয়া উচিত আমাদের প্রত্যেকেরই। চলুন বন্ধুরা, এবার কিছু প্রেরণামূলক বাক্য শুনে নেওয়া যাক। পরিশ্রম না করলে স্বাস্থ্য রক্ষা ও সুখ লাভ কখনোই সম্ভব নয়। যে ব্যক্তি প্রতিনিয়ত পরিশ্রম করে সে কখনোই কষ্ট পায় না। একজন মানুষকে তখনই সর্বশ্রেষ্ঠ কৃতিত্বের অধিকারী বলা যায় যখন সে অন্যের কল্যাণ কর্মের জন্য কিছুটা সময় অতিবাহিত করতে পারে। আমাদের নিজেদের স্বার্থ দেখার আগে সমাজ এবং দেশের স্বার্থ দেখা উচিত, সেটাই হলো প্রকৃত বিবেক। মাতা পিতার সেবাই শ্রেষ্ঠ পূজা এবং সন্তানের সর্বপ্রধান ও পবিত্রতম কর্তব্য হলো এটি। সৎ পরামর্শের চেয়ে কোনো উপহার অধিক মূল্য নয়। তুমি যদি কোনো লোককে জানতে চাও তাহলে তাকে প্রথমে ভালোবাসতে শেখো। জীবনে চলার পথে বাধা আসতেই পারে, তাই বলে থেমে যাওয়ার কোনো অবকাশ নেই। যেখানে বাধা আসবে সেখান থেকে আবার শুরু করতে হবে, এরই নাম জীবন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে সমস্ত ভিডিও আপলোডের সাথে সাথে আপনার কাছে চলে যাবে। আর অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিবেন।